বিয়ে করতে পারি তোর হোল কাটা আমি বাসি বানিয়ে দেবো। এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে টানতে লাগবে সেকেন্ড টেকেন্ড একবারে পরে একবারে একটা লাল পরে।
হিরো আলম খাঁটি দুধ দিয়ে গোসল করে নিজেকে আসলে কি প্রমাণ করলো সেটা জানতে চায় জাতির কাছে রিয়া মনি। এখন সবার সামনেই সে তালাকও দিল, 3 তালাক। মানে লাইভে এসে লাখ দিয়ে আপনারা সেই ভিডিও আমার পেজে দেখছেন, আর এবং কি এই ভিডিওটা এত ভাইরাল হয়েছে, এত ফ্রেন্ড সার্কেলের মাঝে আপনারা বিলাইয়ে দিছেন, শেয়ার করছেন লাখ দিয়ে। আজকে
রিয়া মনি পোষান্তে কানতে লাগবে সেকেন্ড টেকেন্ড একবারে
মানে মারার অপরাধে জেলে দিছে, জেলে দেওয়ার পর ওটাকে জামিন করায় নিয়ে আসছে। এখানে আর কি কোনো কিছু বোঝার বাকি আছে বলেন? কোনো কিছুই বোঝার বাকি নাই যে এখানে আসলে তাদের একটা যে গভীর সম্পর্ক আছে। এই হিরো আলম হলো নাম মাত্র। তো সেইখানে এই ম্যাক্স অভিকে
বিয়ে করতে পারি তোর হোল কাটা আমি বাসি বানিয়ে দেবো।
কি টুনটুনি দিবে। আপনাদের কি মনে আছে জুনিয়র সাকিবকে হাতে ধরাই দিছিল? এখন সেই জিনিসটাই নাকি হিরো আলম করবে। যদি রিয়ামনির আশেপাশে যায়, রিয়ামনির সাথে কোনো সম্পর্ক ম্যাক্স অভি রাখে, তাহলে ওর হাতে ওর টুনটুনি। আজকে আপনাদেরকে আমি বলছি, আমি মনে হয় না যে আজকে আপনাদের সিরিয়াস কোনো কন্টেন্ট দিতে পারবো। এখন এই যে রিয়ামনির যে কথার সিস্টেম, মনে হয় না জানি কোন ম্যাজিস্ট্রেটের মেয়ে, না জানি কত যে একটা ক্লাসিক মেয়ে।
রিয়াজকে এখন ভিতরে ঢুকাইছে, ঢুকাইয়া
তাকে ব্লেম দেওয়া হচ্ছে। আসলে এদেরকে ব্লেম দেওয়ার কি আছে বলেন? যারা দিনে দুপুরে একদম সব ছেলেদের সাথে কি করে, মানে সে একটা মানে বারের ডান্সার এই মেয়েটা, মানে তাও আবার থার্ড ক্লাস মার্কা ডান্সার। দেখেন থার্ড ক্লাস মার্কা ডান্সার মানে বারের ডান্সার মানে তো বুঝেন কিছু কোয়ালিটি তো থাকে না, আমরা সমাজে এগুলো তো বুঝি। তো এখন এই মেয়ের যে কোয়ালিটি, সেখানে ওর আবার সম্মান অসম্মানের কি আছে আর অপমানের কি আছে গেল।
সে আমাকে একটার পর একটা ব্লেম দিচ্ছে, একটার পর একটা টর্চারিং করছে।
এখন এই যে হিরো আলমের যে একটা নাটক, এই যে মেয়েগুলো কতগুলো মেয়ে নিয়ে আসে, হ্যাঁ এগুলো দিয়ে দুধ টুধ লড়ায় চাড়ায় আবার ই করতেছে, এবং কি এটাকে মজা করে সাংবাদিকরা দেখেন কতটা বাজেভাবে এই মেয়েগুলোকে।
আপু, আপনি কত কেজি দুধ হয় ডেলি?
আমার কত কেজি দুধ হয় মানে?
মানে এরা কতটা লেম এটা তো সবাই জানি, ঠিক আছে, কিন্তু এইসব মানুষগুলোকেও আমাদের অনলাইনে এবং কি প্রত্যেকটা জায়গায় আমাদেরকে সহ্য করতে হচ্ছে। এই মানুষগুলোকে আমাদের দেখতে হচ্ছে, এই মানুষগুলোকে আমাদের টলারেট করতে হচ্ছে। আপনারা কতটুকু একমত আমি জানি না। আমার কাছে মনে হয় যদি ফেসবুক এমন রুলস করতো যে কোনো খারাপ কন্টেন্ট, কোনো খারাপ ধরনের ভিডিও অনলাইনে সোশ্যাল মিডিয়াতে ছাড়তে পারবে না, এবং কি এই ধরনের থার্ড ক্লাস মানুষগুলো অন্তত অনলাইনে আর কখনো আসতে পারবে না। ফেসবুকের যদি এরকম কোনো রুলস থাকতো, বিশ্বাস করেন আমি আল্লাহর কাছে মানে কি পরিমাণ যে দোয়া করতাম বলে শেষ করা যাবে না। ইনকাম কমায় দিয়ে একদম নাই বললেই চলে, এটা করার পরও এই মানুষগুলো থেমে নাই। এদেরকে যত নটাঙ্কি আছে, যত ধরনের খারাপ কাজ আছে, সব ধরনের এই যে মানুষটা একের পর এক কি একটা মূর্খ মানুষ, যা নয় তাই করতেছে এক এক সময়। এই যে একটা সম্পর্ক, এই যে বিকৃত মন মানসিকতার সম্পর্ক, মানে এখন
আমার কাছে ঘুমও পারবা না, তুমি আমাকে ভাতও দেবা না।
কিন্তু আমি সিরিয়াসে চলে আসছি। এতক্ষণ তো অনেক মজা করলাম, দেখলেন শুনলেন, কিন্তু এই যে মানুষগুলো ডে বাই ডে একের পর এক যা মন চাচ্ছে তাই ধরনের এক মানে কন্টেন্ট বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে, যেমন চাই তাই করতেছে। হ্যাঁ, অত এই ধরনের মানে সাংবাদিক বলতে ওই যে হলুদ সাংবাদিক যারা এগুলো একটা পেজ খুলে নিছে, নিয়ে ধরেন একটা ক্যামেরা বানাইছে আর সারাক্ষণ এদের পিছে পিছে ঘুরে বেড়ায়। এই যে মেয়েটাকে যে ওয়ার্ডগুলো ইউজ করতেছে, মেয়েটাকে যে ধরনের কথা বলতেছে, আপনাদের কি মনে হয় এরা কি কোনো সাংবাদিক বা কোনো কিছুর মধ্যে পড়তেছে? ওরা কতটা থার্ড ক্লাস হলে একটা মেয়েকে এই ধরনের কথা বলতেছে, এটা ইচ্ছাকৃত। আর ওই ধরনের মেয়েই কিন্তু এরাও কিন্তু ঠিক ওই ধরনের মেয়ে বলেই এই ধরনের কথাগুলো একটা কি বলে ইউটিউবার বা হলুদ সাংবাদিক আমরা বলতে যাদেরকে চিনি, তারা এগুলো করার সাহস পাচ্ছে।
কি খেলা বেশি পছন্দ করেন?
মাঠে খেলতে পছন্দ করি, কিন্তু খাটে না ভাইয়া।
কিন্তু আমাদের সোসাইটিতে ফেসবুকের বিষয়টা বাদ দিলাম, মেটা তো আর আমাদের কথাই চলে না যে আমাদের মতো করেই সে কাজ করবে, ওনা এটা বাদ দিলাম, কিন্তু আমাদের আইন শৃঙ্খলা, আমাদের সমাজ, আমাদেরকে বাঁচা যায়, আমরা বাঁচতে পারি, তাহলে এই মানুষগুলোকে কেন দমানো যাবে না? এটা কি চাইলে আমাদের যুব সমাজ এই মানুষগুলো কি দমাইতে পারে না? এই মানুষগুলোকে ঠিক করতে পারে না বলেন? এদের পার্সোনাল জীবনের এগুলো নিয়ে এত নাটক কেন? এই যে একটা ছেলে, এই ছেলেটার এত সুন্দর একটা বউ, এটা রেখে এই কালি রিয়ামনির পিছে পিছে ঘুরে, এদের সাথে সম্পর্ক, বউটার সাথে সম্পর্ক বাদ করে দিছে, বউটা ভালো না। আচ্ছা বউ ভালো না, তুই তো ভালো মানুষের সাথে চলতেছিস না, তুই দিন রাত ঢলাঢলি টলাটলি সবই করবি, গেল। হিরো আলম সারাদিন এই রিয়ামনি এই করছে সেই করছে, পরকিয়া করছে, ম্যাক্স অভির সাথে সম্পর্ক উমুক তুমুক, অথচ এই ম্যাক্স অভির বউ ইতি, এটাকে নিয়ে যে ধরনের ভিডিও সে বানায়, একটা আপনাদের কি মনে হয় এটা নায়ক নায়িকারাও এটা করে না? কারণ নায়ক নায়িকাদের সিনগুলো আপনারা ইয়াতে যতটা ক্লোজ দেখেন, বাস্তবতা কিন্তু অনেক দূরত্ব ডিফারেন্ট থাকে। আর এরা বাস্তবে করে করে ভিডিওগুলো করতেছে। তাহলে ওরা আমাদের সমাজে এই ধরনের নিকৃষ্ট মন মানসিকতার, এই ধরনের অশিক্ষিত নিকৃষ্ট আবর্জনাগুলো যা নয় তাই করবে আমাদের দেশে, আর এটা নিয়ে মানে আপনারা কোনো ব্যবস্থাই নেবেন না, এটা তো আর হয় না, তাই না? এটা তো একটা যুব সমাজের, এটা আমি মনে করি এই যুব সমাজ চাইলেই এই মানুষগুলোর একটা ব্যবস্থা করতে পারে। কি বলেন আপনারা? আমি জানি না আপনাদের কাছে কতটা ভালো লাগে। আর আরেকটা জিনিস আমি দুঃখের সাথে আমি বলবো, খুবই দুঃখের সহিত আমি বলতে চাচ্ছি যে আরেকটা জিনিস, এই জিনিসগুলো যদি না থাকে, আপনারা ভালো কিছু দেখেন না, ভালো একটা ভিডিও দিলে দেখেন না। যখনই হিরো আলম, রিয়ামণি এরকম নিকৃষ্ট মন মানসিকতার মানুষগুলোর ওই তিশা, ওই কালো মানিক, ওই বেবলি, টুকাই রাজা, অমুক তুমুক, আখি পাখি যা আছে, এদের নিয়ে যখন কন্টেন্ট বানাচ্ছি, জনগণ কোথা থেকে হুমড়ি খেয়ে পড়ে, এত এত ভিউ, এত এত কমেন্ট আপনাদের থাকে। যখন আমি একটা ভালো ভিডিও দিচ্ছি, আমার ভয়েস ভিডিও দিচ্ছি, আমি একটা কন্টেন্ট দিচ্ছি, সেটা আপনারা দেখছেন না, ভিউ হচ্ছে না। সেই ক্ষেত্রে আমি নিজেও তো চাপবো যে কি ব্যাপার, আমার একটা কন্টেন্ট দিলাম, সেটা জনগণ দেখলো না, ভিউ হলো না। গতকালকের যে ভিডিওটা, যে পরকীয়া কেন হচ্ছে, কিসের জন্য, এটা নিয়ে আমি একটা ভিডিও করেছি। আমার 1000 ভিউ হয়নি, যেখানে আমার কন্টেন্টে ফালাই দিলেও লাখ লাখ ভিউ হয়, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। আমি যেগুলো নিয়ে এইসব মানুষগুলোকে নিয়ে ভিডিও করি, সেখানে কিছু সংখ্যক মানুষ বলেন যে আপনার কি কোনো কাজ নাই, নিজস্ব কন্টেন্ট বানান। ভাই, আপনারা তো খান না, আমি কি দিব আপনাদেরকে বলেন? তাহলে এখানে যে ভিউ হলো না, এই ভিডিওগুলোর ভিউ হচ্ছে। তা আমি নিজে তো এখন চাইবো যে আমার কোনো ভিডিও আমি দিব না, আমি শুধু এই নিকৃষ্ট মন মানসিকতার মানুষগুলোকে নিয়ে ভিডিও দেবো, আর আপনারা ছাপায় এসে পড়বেন। আর এই মানুষগুলো সেম কাজটাই করতেছে আপনাদের জন্য। এই মানুষগুলো এই ধরনের কাজ করে এবং অনলাইনে আসে ভাইরাল হওয়ার জন্য। শুধু আপনারা এটাই খান, এটাই দেখতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।